হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আমি খুব ভালো আছি। তো বন্ধুরা, আজকে আমি পিৎজা বানাবো, চিকেন পিৎজা। সেজন্য এখানে চিকেন আছে, আর আটাটা মেখে নিয়েছি, লবণ দিয়েছি, চিনি দিয়েছি, আর হালকা সয়াবিন তেল দিয়েছি, আর ইনো দিয়েছি। আটাটা মেখে 1 ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। তো বন্ধুরা, এখন আমি পিৎজার জন্য চিকেনটা রান্না করব। তার জন্য এখানে আদা রসুন ভালোভাবে গ্রেট করে নিয়েছি, আর পেঁয়াজ আছে দিয়ে দিলাম। এটা শুকনো লঙ্কা ভেজে রেখেছিলাম, এরকমভাবে দিয়ে দিলাম। দিয়ে দিলাম চিকেনটা। দিলাম লবণ, দিলাম হলুদ, একটু পানি দিয়ে দিলাম। একটু দিলাম টমেটো সস। তো বন্ধুরা, ঘরে যা ছিল তাই দিয়ে আমি আজকে পিৎজাটা বানাবো। রুটিটা পেলে নিচ্ছি। তো কাঁটা চামচ নিয়েছি একটা, ফুটো ফুটো করে নেবো। প্রথমে আমি সস দিয়ে দেবো। এখানে আমি চিকেন নিয়েছি, চিকেনটা দিয়ে দেবো। বন্ধুরা, আমার ঘরে যা ছিল তাই দিয়ে আমি আর একটু সস দিয়ে দেবো। দিয়ে দেবো গুঁড়ো দুধ। বন্ধুরা, আগে থেকে আমি ওখানে বালি গরম করতে দিয়ে দিয়েছিলাম। এবার পিৎজাটা বসিয়ে দেবো। এবার ঢাকা দিয়ে দেবো।
বন্ধুরা, এই তো আমার পিৎজা। তো যখন হুটহাট করে পিৎজা খেতে মন যাবে, তো তখন তোমরা এরকমভাবে ঝটপট অল্প উপকরণ দিয়ে বানিয়ে নিতে পারো আমার মতো। তো হয়ে গেছে, আর 5 মিনিট মতো রাখবো, দিয়ে নামিয়ে নেব। তো ফিরে আসছি 5 মিনিট পর। তো বন্ধুরা, আমার পিৎজাটা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। প্রচণ্ড গরম, সেজন্য হচ্ছে না।